মা, ভাইয়ার পরীক্ষা এখনো শেষ হয়নি, ভাইয়া বাড়ি আসবে না।
হ্যাঁ বাবা, শেষ হয়ে গেছে, দুই একদিনের মধ্যেই সে বাড়িতে ফিরে আসবে।
মা, ভাইয়ার চাকরি হলে আমাকে সুন্দর একখানা ছোট সাইকেল কিনে দিবে।
আসাদের চাকরি হলে তোমার সব কিছু কিনে দেব।
কি মজা, কি মজা, আমাকে সাইকেল কিনে দেবে। পাড়ার সবাইকে বলবো আমাকে সাইকেল কিনে দেবে।
মা, মা কেমন আছো মা?
আমি খুব ভালো আছি বাবা। এই মেয়েটি কে বাবা?
ওই তো সেই রেহেনা, তোমার কাছে যার যার কথা বারবার বলেছি, আজ তাকে সঙ্গে নিয়ে এসেছি।
এসো মা, আমার কাছে এসো।
ভাইয়া, এটা বুঝি আমার ভাবি হবে।
দুষ্ট কোথাকার, কাকে তুই কি বলছিস?
ঠিক আছে মা, অবুঝ বাচ্চা বলেছে তাতে কি হয়েছে, তুমি রাগ করো না ভাই।
দেখুন না ভাবি, মা শুধু শুধু না আমাকে দুষ্ট বললো। তুমি আমার ভাবি হবে না?
তুই যা তো খালেক, এদের এখন বিশ্রাম করতে দে। অনেক রাস্তা পায়ে হেঁটে এসেছে। তুমি বসো মা, তোমাকে যে কোথায় বসতে দেব ঠিক পাচ্ছি না। আমরা আমরা হচ্ছি গরিব, আমার তো বসবার তেমন কোনো জায়গা নেই। মনে কিছু করো না মা, এখানেই তুমি বসো।
রেহেনা, তুমি মার সাথে কথা বলো, আমি একটু আসি।
ছোটবেলায় মাকে হারিয়েছি, কোনোদিন মায়ের আদর স্নেহ ভালোবাসা আমি পাইনি। আজ আপনাকে দেখে মনে হচ্ছে আমার সে হারিয়ে যাওয়া মাকে আমি আবার ফিরে পেয়েছি।
মেয়ের কাছে মা চিরদিন মা হয়েই থাকে।
সেই দোয়াই আপনি আমাকে করবেন মা।
আমি যেন চিরদিন মেয়ে হয়েই থাকতে পারি, চিরদিন আমি যেন আপনাকে মা বলেই ডাকতে পারি।
আমার আশা ছিল মা, তোমার মতো একটা আদর্শ মেয়েকে আমি পুত্র বধূ করে ঘরে তুলে আনবো, তাকে তাকে আমার আদর্শে গড়ে তুলবো, কিন্তু কি কিন্তু তা হয়তো সম্ভব হবে না।
মা,
আমরা আমরা যে গরিব, গরিব লোকেদের আশা পূরণ হয় না মা,
আমি যদি আপনার পুত্রবধূ হই,
তা হয় না মা। তুমি ধনির দুলালি, তোমাকে ঘরে এনে আমি কি কিছু দিতে পারবো মা? তুমি আভিজাত্যের মাঝে মানুষ হয়েছ, সুরম্য প্রসাদে ঘুমিয়েছ, এই জীর্ণ কুঠিরে তোমাকে এনে কোথায় আমি থাকতে দেব মা? কি খেতে দেব আর কি বা পড়তে দেব?
ধনীর ঘরে জন্মে আমি জানতে আমি মানুষ হয়েছি। ধনীর বনিয়াদ, অর্থের অহংকারী মানুষকে আমি কখনো মানুষ বলে গ্রাহ্য করিনি। গরিব মানুষকে চিরদিন আমি ঘৃণার চোখে দেখে এসেছি, কিন্তু আজ আমি বুঝলাম গরিবরাই যে সত্যিকারের মানুষ। মা, মা, মা গো, আমি আপনার পুত্রবধূ হয়ে আপনার কাছে আমি সারা জীবন থাকতে চাই।
তা হয় না মা। তোমার বাবা, তোমাদের ধনী সমাজ কোনদিনই এটা মেনে নেবে না।
মানি না আমি সমাজ, সমাজ না মানলে আমার কিচ্ছু যায় আসে না। বাবা যদি রাজি না হয় তাহলে আমি নিজের ইচ্ছায় এক কাপড়ে আমি তার বাড়ি থেকে তার ওই সুরম্য রাজপ্রাসাদ ছেড়ে আমি আপনার কাছে চলে আসবো। মা,
মা, তাতে তোমার বাবার কলঙ্ক হবে, তুমি তা কিছুতেই করো না মা।
বড় লোকের মেয়ে বলে আপনি আমাকে ফিরিয়ে দেবেন না মা। ছোটবেলা থেকে মায়ের আদর স্নেহ ভালোবাসা আমি কিছুই পাইনি মা। এই মা হারা মেয়েটিকে আপনি আমাকে বিমুখ করে তাড়িয়ে দেবেন না মা। আপনি যদি ফিরিয়ে দেন তাহলে আমি আত্মহত্যা করব মা।
হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে, আমি তোমাকে বুকে তুলে নিলাম।
মা,
আজ হতে তুমি আমার শুধু মেয়ে নও, আমার পুত্র বধূ।
সত্যি সত্যি আপনি আমার মা।
আজ হতে
আজ হতে আমি আমার মাকে ফিরে পেলাম।
মা, তুমি না বললে আমার ভাবি হবে না?
হ্যাঁ হ্যাঁ খালেদ, আমি তোমার ভাবি হব।
মা, মা,
কি হয়েছে বাবা?
এই মেয়েটি কে মা?
আমাদের ভাবি হবে।
তুই চুপ কর তো খালেক। মেয়েটি আসাদের সঙ্গে লেখাপড়া করে, তাই আমাদের বাড়িতে বেড়াতে এসেছে।
আয়া এসেছে মা।
মা, এই কি সেই মণি?
হ্যাঁ মা, আমার মেজ ছেলে। তুই বাজারে যা তো, ভালো দেখে মাছ নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি বাজারে যাচ্ছি, বাজার থেকে এসে বসে বসে গল্প করা যাবে। আসি মা।
মা, আমি তাহলে খেলতে গেলাম।
মাস্টার যে কোথায় গেল তার ঠিক নেই। আসাদ বাড়িতে এসেছে, সঙ্গে মেয়েটিও আছে। একটু ভালো খাবারের ব্যবস্থা করবে, তাও করার জন্যে।
মা মা, তোমাদের গল্প শেষ হলো না, মনে হয় আকাশের চাঁদ পেয়েছ।
আমার মেয়ে আমার কাছে চাঁদের চেয়েও বড়। তুমি রেহেনার সঙ্গে কথা বলো, আমি খানা তৈরি করে আসি।
মা, আমি আপনার সঙ্গে যাব।
তুমি বড় ক্লান্ত মা, আমি একাই পারবো। আমি ততক্ষণে
না মা, আমি যাবই।
না, তুমি ততক্ষণ ওর সঙ্গে কথা বলো, আমি খানা তৈরি করে নিয়ে আসব।
এই কয়েক মিনিটে মাকে হাত করে ফেলেছ দেখছি। তুমি নিশ্চয় জাদু জানো।
আমি জাদু জানি, আর তুমি বুঝি কিছুই জানো না।
তোমাকে বড় খুশি খুশি লাগছে। মা নিশ্চয় কিছু বলেছে।
বলবে আবার কি? মা হয়ে মেয়েকে যা বলে ঠিক তাই বলেছে।
আজ তোমাকে না খুব সুন্দর দেখাচ্ছে। সত্যি তুমি বিশ্ব শতাব্দীর সেরা সুন্দরী, মহামূল্যবান শাহাদ আলী কোহিনূর তোমার কাছে হার মেনেছে।
তোমার না ভারী খোঁচা মারা কথা। আমি সুন্দরী, আর তুমি বুঝি সুন্দরী নও?
পুরুষের সুন্দরে কি আসে যায়, পুরুষের রূপ দেখেই তো।
হ্যাঁ, ইউসুফের রূপ দেখেই তো জুলেখা পাগল হয়েছিল।
তুমি বুঝি তাই হয়েছ?
যদি বলি তাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা গান শোনাবে আমাকে?